লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ দশম অধ্যায়, নলকুবের এবং মণিগ্রীব উদ্ধার। সর্বমঙ্গলময় দেবর্ষি নারদের অভিশাপে নলকুবের এবং মণিগ্রীব কিভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে মুক্ত হয়েছিলেন সেই কাহিনী এখানে বর্ণিত হয়েছে। নলকুবের এবং মণিগ্রীব ছিল শিবভক্ত যক্ষরাজ কুবেরের পুত্র। মহাদেবের কৃপায় কুবের ছিলেন অসীম ঐশ্বর্যের অধিকারী। ধনী পিতার পুত্ররা যেমন প্রায়ই মদ্যপান এবং স্ত্রী সঙ্গে আসক্ত হয়ে পড়ে, তেমনই কুবেরের এই দুটি পুত্রও মদ্যপান এবং স্ত্রী সঙ্গে আসক্ত ছিল। একবার এই দুটি যক্ষ রাজপুত্র শিবের আলোয় কৈলাস পর্বতস্থ মন্দাকিনী গঙ্গার তীরে সুরম্য উপবনে অপূর্ব সুন্দরী নারীদের সঙ্গে বেড়াতে গিয়েছিল। সেই সুবাসিত পুষ্প শোভিত উদ্যানে তারা অত্যধিক মাত্রায় মদ্যপান করে সেই সুন্দরী নারীদের কণ্ঠে মধুর সঙ্গীত শুনছিল। মদ্যপানে মত্ত হয়ে তারা পদ্মশোভিত গঙ্গায় সেই সমস্ত রমণীদের সঙ্গে জল ক্রীড়া করতে লাগল, ঠিক যেমন মত্ত হস্তি হস্তিনীদের সঙ্গে ক্রীড়া করে। এইভাবে যখন তারা জলকেলি করছিল, তখন দেবর্ষি নারদ সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারলেন যে নলকুবের এবং মণিগ্রীব মদ্যপানে অত্যন্ত মত্ত হয়ে আছে, তাই তারা তার আগমন উপলব্ধি করতে পারেনি। যুবতী রমণীরা ততটা মত্ত ছিল না, তাই তারা অত্যন্ত লজ্জিত হয়ে শীঘ্র বস্ত্র দ্বারা তাদের শরীর আচ্ছাদিত করল। কিন্তু কুবেরের দুই পুত্র এতই নেশাচ্ছন্ন হয়ে পড়েছিল যে তারা নারদ মুনির উপস্থিতি অনুভব করতে পারল না এবং তাদের নগ্ন শরীর আচ্ছাদিত করার কোনো রকম চেষ্টা করল না। মদ্যপানে কুবেরের এই দুটি পুত্রকে এত অধপতিত হতে দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন। মহর্ষি নারদ তাদের প্রতি অত্যন্ত কৃপা পরবশ ছিলেন, তাই আসবপান এবং যুবতী স্ত্রী সঙ্গে ইন্দ্রিয় সুখ উপভোগের ভ্রান্ত প্রয়াস থেকে মুক্ত হয়ে তারা যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে তার ব্যবস্থা করলেন। আপাত দৃষ্টিতে মনে হল তিনি যেন তাদের অভিশাপ দিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তার সেই অভিশাপ ছিল আশীর্বাদ। তিনি তাদের বললেন যে জড় ইন্দ্রিয় সুখভোগের বাসনা বর্ধিত হয় রজগুণের প্রভাবে। জড়জগতে কেউ যখন ধন এবং ঐশ্বর্য লাভ করে, তখন তারা সাধারণত তিনটি বিষয়ে অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। সেগুলি হচ্ছে আসবপান, স্ত্রী সঙ্গ এবং দ্যূতক্রীড়া।
জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষ যখন ঐশ্বর্য লাভ করে, তখন ধন মদে মত্ত হয়ে তারা এত নির্দয় হয়ে হয় যে কেবল ইন্দ্রিয় উপভোগ বা চিত্ত বিনোদনের জন্য তারা কসাইখানা খুলে অসংখ্য পশু হত্যা করে। তারা মনে করে যে তাদের কোনো দিন মৃত্যু হবে না। এই ধরনের নির্বোধ মানুষেরা প্রকৃতির নিয়মের কথা ভুলে গিয়ে তাদের দেহের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। তারা ভুলে যায় যে তারা যতই উন্নত হোক না কেন, এমনকি তারা যদি স্বর্গের দেবতাও হয়, তবুও তাদের জড়দেহ এক সময় ভস্মে পরিণত হবে এবং জীবিত অবস্থাতেও বাহ্যিক অবস্থা যেরকমই হোক না কেন, প্রকৃতপক্ষে জড়দেহটি মল, মূত্র এবং কৃমিকীটে পূর্ণ। তাদের তাদের যথার্থ স্বার্থ সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তারা জানে না যে অনর্থক প্রাণী হিংসা করার ফলে তাদের অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই ধরনের মূর্খ লোকেরা তাদের পরবর্তী জন্মে তাদের অনিত্য শরীর ধারণের জন্য নানা রকম পাপকর্মে লিপ্ত হয়। তারা বিবেচনা করে দেখে না যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার। সাধারণত বলা হয় যে যিনি এই শরীরটিকে অন্ন দান করেন, শরীরটি তার। তাই বিবেচনা করে দেখা উচিত যে এই শরীরটি কি আমাদের সম্পত্তি, না যার কৃপায় আমরা এই শরীরটি লাভ করেছি, যার কৃপায় এই শরীরের সমস্ত প্রয়োজনগুলি মিটছে তার সম্পত্তি। ক্রীতদাসদের মালিকেরা ক্রীতদাসদের শরীরের উপর সম্পূর্ণ মালিকানা দাবি করে, কেননা তারা তাদের খেতে দেয়। নির্বোধ লোকেরা দেহাত্ম বুদ্ধিতে মগ্ন হয়ে নানারকম পাপকার্যে লিপ্ত হয়, কিন্তু তারা কখনো বিচার করে দেখে না যে প্রকৃতপক্ষে দেহটা কার। এই দেহ সুখ ভোগের জন্য তারা নির্দয়ভাবে পশু হত্যা করে, কিন্তু তারা ভেবে দেখে না যে এই শরীরটি প্রকৃতপক্ষে তার, না তার পিতার, না তার মাতার, না পিতামহের। অনেক সময় পিতামহ বা পিতা এই চুক্তিতে কন্যাদান করে থাকেন যে কন্যার গর্ভজাত পুত্র সন্তানকে তিনি পুত্ররূপে গ্রহণ করবেন। অনেক সময় বলপূর্বক কর্মে নিয়োগকারীকে দেহের মালিক বলে গণ্য করা হয়। অনেক সময় আবার মূল্য দিয়ে ক্রয়কারীকে দেহের মালিক বলে গণ্য করা হয়। আর জীবনান্তে এই দেহ অগ্নির সম্পত্তি হয়ে যায় এবং ভস্মে পরিণত হয়, অথবা কুকুর শকুন যখন সেটি ভক্ষণ করে তখন সেটি তাদের সম্পত্তি হয়ে যায়। এই দেহ ধারণ করার জন্য সব রকম পাপকর্মে লিপ্ত হওয়ার আগে আমাদের বিবেচনা করে দেখা উচিত যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার। বুদ্ধি দিয়ে বিচার করলে আমরা বুঝতে পারি যে প্রকৃতি থেকে এই দেহের উৎপত্তি।
এবং প্রকৃতিতেই তার লয় হয়, তাই তা প্রকৃতিরই সম্পত্তি। এই জড়দেহকে ভ্রান্তিবশত নিজের সম্পত্তি মনে করা উচিত নয়। সুতরাং এই দেহ ধারণ করার জন্য অনর্থক পাপকার্যে লিপ্ত হওয়া উচিত নয়। এই দেহ ধারণ করার জন্য কেন আমরা অনর্থক নিরীহ পশুগুলিকে হত্যা করি? কেউ যখন ধনগর্বে মত্ত হয়ে পড়ে, তখন সে কোনো রকম নৈতিক উপদেশ গ্রাহ্য না করে মদ্যপান, স্ত্রী সঙ্গ এবং পশু হত্যায় লিপ্ত হয়। সেদিক দিয়ে একজন দরিদ্র লোক অনেক ভাগ্যবান, কেননা সে অন্যের দুঃখ অনুভব করতে পারে। প্রায়ই দেখা যায় যে দরিদ্র লোকেরা অন্যকে কোনো রকম ব্যথা দিতে চায় না, কেননা তারা জানে ব্যথা কত কষ্টদায়ক। এইভাবে দেবর্ষি নারদ বিবেচনা করলেন, যেহেতু কুবের পুত্র নলকুবের এবং মণিগ্রীব অহংকারে মগ্ন হয়ে এত অনুভূতিহীন হয়ে পড়েছে যে তাদের এখন সব রকম ঐশ্বর্য থেকে বঞ্চিত করে এমন একটা অবস্থায় রাখা উচিত যাতে তারা তাদের দিব্য গুণাবলী বিকশিত করতে পারে। যে মানুষের শরীর কণ্টকবিদ্ধ হয়েছে সে চায় না যে অন্য কেউ কণ্টকবিদ্ধ হোক। দারিদ্র্যগ্রস্ত বিচক্ষণ মানুষ চায় না যে অন্য কেউ সেই অবস্থায় পতিত হোক। সাধারণত দেখা যায় যে সকল মানুষ দারিদ্র্যগ্রস্ত জীবন থেকে বিত্তবান হয়েছেন তারা সাধারণত শেষ জীবনে নানারকম দাতব্য প্রতিষ্ঠান স্থাপন করেন। সংক্ষেপে বলা যায় যে কৃপাপরায়ণ দরিদ্র লোকেরাই অপরের সুখ দুঃখে সহানুভূতি সম্পন্ন হতে পারে। দারিদ্র্যগ্রস্ত মানুষেরা সাধারণত অহংকারে মদমত্ত হন না এবং তারা সব রকম আসক্তি থেকে মুক্ত হতে পারেন। ভগবানের কৃপায় যা লাভ হয় তা নিয়েই তারা সন্তুষ্ট থাকতে পারেন। দারিদ্র্যগ্রস্ত অবস্থায় থাকা এক রকমের তপস্যা। তাই বৈদিক সমাজে ব্রাহ্মণেরা দারিদ্র্যগ্রস্ত জীবন বরণ করে নিতেন, যাতে জড় ঐশ্বর্যের অহংকারে তারা মত্ত না হন। জড় ঐশ্বর্যজনিত অহংকার পারমার্থিক উন্নতি সাধনের পথে একটা মস্ত বড় প্রতিবন্ধক। দারিদ্র্যগ্রস্ত মানুষ কখনোই অত্যাহারের ফলে অত্যধিক মোটা হন না এবং তারা প্রয়োজনাতিরিক্ত আহার না করতে পারায় তাদের ইন্দ্রিয়গুলি অসংযত হয়ে পড়ে না। ইন্দ্রিয়গুলি যখন সংযত থাকে তখন মানুষ অপরকে হিংসা করে না। দারিদ্র্যের আরও একটা সুবিধা হচ্ছে যে সাধু মহাত্মারা অনায়াসে তাদের গৃহে প্রবেশ করতে পারেন এবং সেই জন্য দরিদ্র মানুষদের পক্ষে সাধু মহাত্মার সঙ্গ লাভ করা অতি সহজ। অত্যন্ত ঐশ্বর্যশালী মানুষেরা কাউকেই তাদের বাড়িতে ঢুকতে দেন না, তাই সাধুরা তাদের বাড়িতে ঢুকতে পারেন না।
বৈদিক প্রথা অনুসারে সাধুরা ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন, যাতে গৃহস্থদের কাছ থেকে ভিক্ষা করার ছলে যে কোনো বাড়িতে প্রবেশ করতে পারেন। পরিবারের প্রতিপালনে সবসময় ব্যস্ত থাকার ফলে গৃহস্থরা সাধারণত পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার প্রয়োজনীয়তার কথা ভুলে যান, কিন্তু যখন তারা কোনো মহাত্মার সঙ্গলাভ করেন তখন তারা পারমার্থিক জীবন সম্বন্ধে সচেতন হন। সাধু সঙ্গের প্রভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একটা মস্ত বড় সুযোগ এইভাবে দরিদ্র মানুষেরা পেয়ে থাকেন। ভগবত ভক্ত সাধু মহাত্মার সঙ্গ থেকে বঞ্চিত জড় ঐশ্বর্যপূর্ণ অহংকারে মত্ত মানুষদের জীবনের মূল্য আছে? তারপর নারদমুনি ভাবলেন যে কুবেরের এই পুত্র দুটিকে এমন একটা অবস্থায় রাখা উচিত যেখানে তারা তাদের জড় ঐশ্বর্য এবং প্রতিপত্তির মিথ্যা গর্বে মদমত্ত না হতে পারে। নারদমুনি তাদের প্রতি কৃপা পরবশ হয়েছিলেন এবং তাদের অধঃপতিত জীবন থেকে উদ্ধার করতে চেয়েছিলেন। তারা তমগুণে আচ্ছন্ন ছিল এবং তাই ইন্দ্রিয় সংযম করতে অক্ষম হয়ে তারা স্ত্রী সঙ্গে অত্যন্ত আসক্ত হয়ে পড়েছিল। তাদের এই ঘৃণ্য জীবন থেকে উদ্ধার করা দেবর্ষি নারদ তার কর্তব্য বলে মনে করলেন। পশুরা তাদের তাদের নগ্নতার ফলে কোনোরকম লজ্জা অনুভব করে না, কিন্তু কুবের ছিলেন দেবতাদের কোষাধ্যক্ষ, একজন অতি দায়িত্বসম্পন্ন পুরুষ, এবং নলকুবের ও মণিগ্রীব ছিল তার দুই পুত্র। কিন্তু তারা এত পাশবিক এবং দায়িত্বহীন হয়ে পড়েছিল যে নেশাচ্ছন্ন হয়ে তারা তাদের শরীরের নগ্নতা সম্বন্ধে সম্পূর্ণ অচেতন হয়ে পড়েছিল। সভ্য মানব সমাজের রীতি হচ্ছে শরীরের নিম্নাংশ অত্যন্ত আচ্ছাদিত করে রাখা, এবং কোনো স্ত্রী এবং পুরুষ যখন সেই রীতির কথা ভুলে যায় তখন তারা অধঃপতিত হয়। নারদমুনি তাই ভাবলেন যে তাদের বৃক্ষে পরিণত করে স্থাবরত্ব প্রদান করাই হবে সবচাইতে ভালো শাস্তি। প্রকৃতির নিয়মে বৃক্ষ চলৎশক্তি রহিত স্থাবর জীব। বৃক্ষ যদিও তমগুণে আচ্ছন্ন, তবুও তারা কারো কোনো ক্ষতি করতে পারে না। নারদমুনি স্থির করলেন, যদিও কুবেরের এই দুটি পুত্র তার অভিশাপের ফলে বৃক্ষে পরিণত হবে, তবুও তাদের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে, যাতে তারা বুঝতে পারে কেন তারা এই দণ্ডভোগ করছে। সাধারণত দেহ পরিবর্তন হওয়ার ফলে জীব তার পূর্বজন্মের কথা ভুলে যায়, কিন্তু ভগবানের কৃপায় বা ভগবত ভক্তের কৃপায় কোনো বিশেষ ক্ষেত্রে স্মৃতি অক্ষুণ্ণ থাকে, যেমন নলকুবের এবং মণিগ্রীবের ক্ষেত্রে হয়েছিল।
নারদ মুনি তাই বিবেচনা করলেন যে এই দুটি দেবপুত্র দেবতাদের হিসাব অনুসারে একশো বছর বৃক্ষ হয়ে থাকবে এবং তারপরে তারা পরমেশ্বর ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে প্রত্যক্ষভাবে তাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করবে এবং তারপরে ভগবানের মহান ভক্তরূপে তারা পুনরায় তাদের দেব শরীর লাভ করবে। তারপর নারদ মুনি নারায়ণ আশ্রম নামক তার আলয়ে ফিরে গেলেন আর নলকুবের এবং মণিগ্রীব দুটি অর্জুন বৃক্ষে পরিণত হল। এই দুটি দেবতা নারদ মুনির অহৈতুকী কৃপা লাভ করে নন্দ মহারাজের অঙ্গনে বৃক্ষরূপে জন্মগ্রহণ করার সুযোগ পেয়েছিল, যাতে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে। শিশু কৃষ্ণকে যদিও সেই উদুখলে বেঁধে রাখা হয়েছিল, তিনি তার প্রিয়তম ভক্ত নারদের ভবিষ্যৎবাণী সার্থক করার জন্য সেই বিশাল অর্জুন বৃক্ষ দুটির দিকে সেই উদুখল সহ এগোতে লাগলেন। শ্রীকৃষ্ণ জানতেন যে নারদমুনি তার একজন মস্ত বড় ভক্ত এবং সেই অর্জুন বৃক্ষ দুটি ছিল প্রকৃতপক্ষে কুবেরের দুই পুত্র। তিনি ভাবলেন, আমার প্রিয় ভক্ত নারদের বাক্য আমাকে সার্থক করতেই হবে। তিনি দুটি গাছের মাঝখান দিয়ে এগিয়ে গেলেন। গাছ দুটির মাঝখান দিয়ে তিনি যেতে পারলেন ঠিকই, কিন্তু সেই বিরাট উদুখলটি আড়াআড়িভাবে গাছ দুটির মাঝখানে আটকে গেল। কৃষ্ণ তখন উদুখলে বাঁধা দড়িটাতে টান দিলেন এবং তৎক্ষণাৎ সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয়ে প্রচণ্ড শব্দে ভূপতিত হল। সেই দুটি গাছের মধ্য থেকে তখন জ্বলন্ত অগ্নির মতো দীপ্তিমান দুজন পুরুষ বেরিয়ে এলেন। তাদের দেহ নির্গত রশ্মির ছটায় চারিদিক আলোকিত হয়ে উঠল। তারা তখন শিশু কৃষ্ণের কাছে এসে নত হয়ে তাদের সশ্রদ্ধ প্রণাম জানালেন এবং তার স্তব করতে লাগলেন। হে শ্রীকৃষ্ণ, আপনি যোগেশ্বর, আপনার প্রভাব অচিন্ত্য, আপনি পরম পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্মবিদেরা খুব ভালোভাবে জানেন যে এই ব্যক্ত এবং অব্যক্ত জগৎ আপনারই শক্তির প্রকাশ। আপনিই সর্বভূতের দেহ, প্রাণ, অহংকার এবং ইন্দ্রিয়সমূহের নিয়ন্তা। আপনি অব্যক্ত ঈশ্বর, সর্বব্যাপ্ত এবং সবকিছুর নিয়ন্তা বিষ্ণু। আপনি সমস্ত জগতের মূল উৎস, যা সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণের প্রভাবে কার্য করে। সমস্ত জীবের হৃদয়ে আপনি পরমাত্মা রূপে বিরাজ করেন এবং সকলের দেহে এবং মনে কি হচ্ছে তা সবই আপনি জানেন। তাই সমস্ত জীবের সমস্ত কার্যকলাপের পরম নিয়ন্তা হচ্ছেন আপনি। কিন্তু যদিও আপনি গুণের প্রভাবে পরিচালিত সবকিছুরই মাঝখানে রয়েছেন, কিন্তু তবুও এই প্রকৃতির পুরুষ আপনাকে স্পর্শ করতে পারে না।
জড়া প্রকৃতির গুণের দ্বারা জীব যখন প্রভাবিত থাকে, তখন সে আপনার আদি অন্তহীন, জন্ম মৃত্যুহীন দিব্য স্বরূপ বুঝতে পারে না। তাই আপনাকে পরম ব্রহ্ম বলা হয়। আপনার অন্তরঙ্গা শক্তির প্রভাবে আপনার মহিমা প্রকাশিত হয়। আপনার বিভিন্ন অবতারের মাধ্যমেই কেবল এই জড়জগতে আবদ্ধ জীব আপনাকে জানতে পারে। যদিও আপনি বিভিন্ন রূপ ধারণ করেন, কিন্তু এই রূপগুলি জড়া প্রকৃতিজাত নয়। সর্ব অবস্থাতেই তারা অনন্ত ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্যে পূর্ণ। জড়া প্রকৃতিতে দেহ এবং দেহীর পার্থক্য রয়েছে, কিন্তু যেহেতু আপনি আপনার আদি চিন্ময় রূপ নিয়ে আবির্ভূত হন, তাই আপনার রূপ এবং আপনি অভিন্ন। আপনি যখন আসেন, তখন আপনার অলৌকিক কার্যকলাপের মাধ্যমে বোঝা যায় যে আপনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান। এই ধরনের অলৌকিক কার্য জড়জগতে কারোর পক্ষেই সম্পাদন করা সম্ভবপর নয়। আপনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং এখন সমস্ত জীবকে তাদের পরম সম্পদ এবং মুক্তি প্রদান করার জন্য আপনি আপনার স্বরূপে অবতীর্ণ হয়েছেন। আপনি সকলের সব রকম মঙ্গল সাধন করতে পারেন। হে ভগবান, হে সমস্ত সৌভাগ্য এবং মঙ্গলের অধীশ্বর, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনি সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, সমস্ত শান্তির উৎস এবং যদুকুলের ঈশ্বর। হে ভগবান, আমাদের পিতা কুবের আপনার ভৃত্য, তেমনই দেবর্ষি নারদ আপনার সেবক এবং তাদের কৃপার ফলে আমরা প্রত্যক্ষভাবে আজ আপনাকে দর্শন করতে সমর্থ হয়েছি। তাই আমরা আপনার কাছে প্রার্থনা করি যেন আমরা সর্বদাই আপনার প্রতি ভক্তিযুক্ত সেবায় রত থাকতে পারি, সর্বদাই আপনার মাহাত্ম্য শ্রবণ এবং কীর্তন করতে পারি। আমাদের হস্ত, পদ আদি সমস্ত অঙ্গ যেন আপনার সেবায় যুক্ত থাকতে পারে। আমাদের মন যেন সর্বদাই আপনার চরণারবিন্দের ধ্যানে মগ্ন থাকতে পারে এবং আমাদের মস্তক যেন সর্বদাই আপনার সম্মুখে প্রণত থাকতে পারে। যখন নলকুবের এবং মণিগ্রীবের প্রার্থনা শেষ হল, তখন গোকুলাধিপতি শিশু শ্রীকৃষ্ণ যশোদা কর্তৃক রজ্জু দ্বারা উলুখলে বদ্ধ অবস্থায় স্মিতহাস্যে বললেন, আমি জানি যে আমার প্রিয়তম ভক্ত দেবর্ষি নারদ তোমাদের অসাধারণ শ্রী ঐশ্বর্যের গৌরবে মদমত্ত অতি জঘন্য জীবন থেকে রক্ষা করবার জন্য তোমাদের প্রতি তার অহৈতুকী কৃপা প্রদর্শন করেছেন। নরকের নিকৃষ্টতম প্রদেশে অধঃপতিত হওয়া থেকে তিনি তোমাদের রক্ষা করেছেন। তোমরা অত্যন্ত সৌভাগ্যবান, কেননা তোমরা শুধু তার দ্বারা শাপগ্রস্তই হওনি, তোমরা তাকে সাক্ষাৎ দর্শনও করতে পেরেছ। কেউ যদি সৌভাগ্যক্রমে নারদের মতো শান্ত, স্নিগ্ধ, সকলের প্রতি দয়া পরবশ মহাত্মার দর্শন পায়, তাহলে তৎক্ষণাৎ সে তার বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়। তা ঠিক সূর্যের পূর্ণ আলোকে অবস্থিত হওয়ার মতো। তখন আর কোনো কিছু দর্শন করতে কোনো বাধা থাকে না। হে নলকুবের এবং মণিগ্রীব, তাই তোমাদের জন্ম আজ সার্থক হয়েছে, কেননা তোমরা আমার প্রতি প্রেম ভক্তি লাভ করেছ। এই জড়জগতে এটাই তোমাদের শেষ জীবন। এখন তোমরা স্বর্গলোকে তোমাদের পিতার আলয়ে ফিরে যাও। আমার প্রতি ভক্তিযুক্ত হয়ে সেখানে থাকো। এই জীবনেই তোমরা মুক্তি লাভ করবে। কুবেরের দুই পুত্র তখন ভগবানকে প্রদক্ষিণ করে পুনঃ পুনঃ তাকে প্রণাম করে সেখান থেকে বিদায় নিল। আর ভগবান উদুখলে রজ্জুবদ্ধ অবস্থায় সেখানেই রইলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের নলকুবের এবং মণিগ্রীব উদ্ধার নামক দশম অধ্যায়ের।